আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাকে কিন্তু অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আপনাদের কাছে কি বেশি বয়সী, মানে যে বাচ্চার বয়স 10 দিন বা 15 দিন বা 20 দিন বয়সী বাচ্চাগুলো আছে কিনা, এবং এরকম ধরনের কথাগুলো আমাকে কিন্তু বলে থাকে। হ্যাঁ, আমরা মূলত জিরো বাচ্চার পাশাপাশি আমরা বেশি বয়সী যে বাচ্চাগুলো আছে আমরা কিন্তু এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন, এই বাচ্চাগুলো আপনারা নিতে চাইলে কেউ আছে 10 দিনের বাচ্চা নেবেন, আপনারা কিভাবে নেবেন? 20 দিনের বাচ্চা নেবেন, আপনারা কিভাবে নেবেন? আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফোন দিয়ে আমাদেরকে বলে যে ভাই বেশি বয়সী বাচ্চা আছে কিনা। তো দেখেন, এক নম্বর বিষয় হচ্ছে যে আমাদের কাছ থেকে আপনারা জিরো বয়সী বাচ্চাটা যদি আপনারা নিতে চান তাহলে আমাদেরকে নেওয়ার 2 থেকে 3 দিন আগে আমাদেরকে ফোন করে বলবেন যে ভাই আমি আপনার কাছ থেকে এতগুলো বাচ্চা নিতে চাই, কবে পাবো? অবশ্যই আপনি যেই দিন আপনি ফোন করবেন তার 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু আপনি বাচ্চাটা কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা বেশি বয়সী বাচ্চাগুলো আপনারা কিভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন? বেশি বয়সী বাচ্চাগুলো এই যে দেখেন, এই ব্রুডারের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কিন্তু এক ভাই আমাদেরকে, এই ব্রুডারের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু এক ভাই আমাদেরকে অর্ডার দিয়েছে। এবং এই বাচ্চা উনি 15 দিন বয়সী দেশি মুরগির বাচ্চা নেবে আমাদের কাছ থেকে 300 পিস। আর আপনারা বলতে পারেন যে এই ব্রুডারে কতগুলো বাচ্চা রেখেছি, এখানে কিন্তু 300 পিসের উপরে আমরা বাচ্চাগুলো রেখেছি, কারণ উনি যেহেতু 300 পিস বাচ্চা নিবে আমাদের কাছ থেকে 15 দিন বয়সী বাচ্চা, তো 15 দিন বয়সে কিন্তু দুইটা ভ্যাকসিন দিতে হবে এবং ব্রুডিং এ যে নিয়মমাফিক যে মেডিসিনগুলো, এই মেডিসিনগুলো সঠিকভাবে প্রয়োগ করতে হবে এবং দুইটা ভ্যাকসিন করতে হবে। একটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন 5 দিন বয়সে এবং হচ্ছে 12 দিন বয়সে একটি গাম্বুরো ভ্যাকসিন। তো দেখেন, এই বেশি বয়সী বাচ্চা মূলত কারা নেয়? আমি কিন্তু আপনাদেরকে বলি যে আপনারা জিরো বয়সী দেশি মুরগির বাচ্চা দিয়ে আপনারা খামার শুরু করবেন, তাতে কিন্তু সবচেয়ে ভালো হয়। তো এই বেশি বয়সী বাচ্চা মূলত কারা নেয়? যারা মূলত ব্রুডিং করতে পারে না। ব্রুডিং করা কিন্তু বেশি একটা যে কঠিন কাজ তা না, কিন্তু অনেকে আছে যে ব্রুডিং করতে পারে না, আমি ব্রুডিং এ যাব না, আমি 15 দিন বা 20 দিন বয়সী বা 1 মাস বয়সী বাচ্চাটা নিব। তো তারাই মূলত আমাদেরকে এই বাচ্চাগুলো অর্ডার দিয়ে থাকে যে আমি 10 দিন বয়সী বাচ্চা বা 20 দিন বয়সী বাচ্চা বা 1 মাস বয়সী বাচ্চাগুলো আমি আপনাদের কাছ থেকে নিতে চাই। তো আপনারা অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই এই বাচ্চাগুলো নিতে গেলে কিভাবে নেব? এই বাচ্চাগুলো আপনারা যারা 10 দিন বয়সী বাচ্চা নেবেন অবশ্যই 10 দিন আগে আপনারা অর্ডার করবেন। 10 দিন বয়সী বাচ্চাটা নিলে আপনারা একটা ভ্যাকসিন পাবেন, মানে একটা ভ্যাকসিন দেওয়া থাকবে, সেটা দেওয়া হবে 5 দিন বয়সে। এবং যারা 15 দিন বয়সী দেশি মুরগির বাচ্চা নিতে চান তারা অবশ্যই 15 দিন আগে আমাদেরকে ফোন করে অর্ডারটা দিয়ে রাখবেন এবং 15 দিন বয়সে দুইটা ভ্যাকসিন পাবেন, একটি হচ্ছে 5 দিনে একটি রানীক্ষেত ভ্যাকসিন, 12 দিনে একটি গাম্বুরো ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে। এবং দেখেন, যারা 20 দিন বয়সী বাচ্চা নিতে চান তো সেক্ষেত্রে 20 দিন আগে আপনাদেরকে ফোন করে অর্ডার দিয়ে রাখতে হবে। এই 20 দিন বয়সী বাচ্চার তিনটা ভ্যাকসিন করা থাকবে, একটা হচ্ছে 5 দিন বয়সে এবং আরেকটি হচ্ছে 12 দিন বয়সে এবং আরেকটি হচ্ছে 18 দিন বয়সে। এই তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে, একটা রানীক্ষেত, একটা গাম্বুরো আর একটা বুস্টার গাম্বুরো। এবং যারা 1 মাসের বাচ্চা নিতে চান তারা কিভাবে নেবেন? অবশ্যই 1 মাস আগে আপনাদেরকে অর্ডার করতে হবে।
এক মাস আগে আপনারা অর্ডার করলে 4টা ভ্যাকসিন আপনারা কমপ্লিট করা বাচ্চাটা আপনারা পাবেন। 5 দিনে একটা, 12 দিনে একটা, 18 দিনে একটা, 24 অথবা 25 দিনে একটা ভ্যাকসিন করা থাকবে। এই 4টা ভ্যাকসিন আপনারা কমপ্লিট পাবেন যারা এক মাস বয়সী বাচ্চা নিতে চান। এবং আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই, একদিনের বাচ্চার রেট কত, 10 দিনের বাচ্চার রেট কত, 15 দিনের বাচ্চার রেট কত, 20 দিনের বাচ্চার রেট কত এবং এক মাস বয়সী বাচ্চার রেট কত। এখন জিরো বয়সী বাচ্চার দামটা হচ্ছে মূলত আমাদের এমএম হ্যাচারিতে পাঠিয়ে দিলে 40 টাকা, আমাদের এখানে এসে যারা নিয়ে যাবেন সেক্ষেত্রে 2 টাকা কমে পাবেন, 38 টাকা পিস। একদম অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা, এ গ্রেডের বাচ্চাটা। এবং দেখেন যারা 10 দিন বয়সী বাচ্চাটা নেবেন, এই 10 দিন বয়সী বাচ্চার রেট কত অনেকে আমাকে ফোন করে বলতে পারেন, যার কারণে ভিডিওতে আমি বলে দিচ্ছি। 10 দিন বয়সী বাচ্চাটা যারা নেবেন অবশ্যই আপনাদেরকে 65 টাকা পিস দিতে হবে আমাদের এখানে যারা এসে নিয়ে যাবেন। এবং এই বাচ্চাটা আমরা যদি পাঠিয়ে দেই তাহলে আমাদেরকে 5 টাকা প্রতি পিসে 5 টাকা আমাদেরকে বেশি দিতে হবে, কারণ একটা ঝুড়িতে সর্বোচ্চ 10 থেকে 15 পিস বাচ্চা যাবে এবং একটা ঝুড়ির যে ক্যারিং খরচটা সেটি হচ্ছে 100 টাকা। তো যার কারণে মূলত বড় বাচ্চা যারা নেবেন প্রতি পিস বাচ্চাতে 5 টাকা বেশি দিতে হবে যদি আমরা পাঠিয়ে দিই, এবং আমাদের এখানে এসে নিলে 5 টাকা কমে পাবেন। এবং দেখেন যারা 15 দিন বয়সী বাচ্চাটা নেবেন, 15 দিন বয়সের বাচ্চার রেট হচ্ছে 75 টাকা। যারা 20 দিন বয়সী বাচ্চাটা নেবেন, 20 দিন বয়সী বাচ্চার রেট হচ্ছে 85 টাকা। এবং যারা এক মাস বয়সী দেশি মুরগির বাচ্চাটা যারা নিতে চান, 4টা ভ্যাকসিন কমপ্লিট করা, ওই বাচ্চার রেট হচ্ছে 110 টাকা। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, এসে যদি আপনারা নিয়ে যান তাহলে 5 টাকা কমে পাবেন এবং যদি পাঠিয়ে দিতে হয় তাহলে 5 টাকা বেশি আপনাদেরকে দিতে হবে। এই যে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন যে ইনকিউবেটর গুলো, এরকম ঘর কিন্তু আমাদের আরো আছে। এই ইনকিউবেটর গুলোতে কিন্তু প্রত্যেকটাতে কিন্তু ডিম বসানো আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে এই ডিমগুলো বসানো আছে, এগুলো হচ্ছে অরিজিনাল পিওর দেশি মুরগির ডিম। যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। আমাদের কাছ থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটু দেখাই, দেখেন এখান থেকে গতকালকে কিন্তু একটা হ্যাচিং হয়েছে এবং দেখেন আজকে কিন্তু এখানে আবারও হ্যাচিং এ ডিম দেওয়া হয়েছে। এই বাচ্চাগুলো ফুটে বের হবে বা পরশু দিনের ভিতরে এই ডিমগুলো থেকে সম্পূর্ণ বাচ্চা ফুটে বের হয়ে যাবে। এই ডিমগুলো আজকে নামিয়ে দেওয়া হয়েছে। আজকে বয়স হচ্ছে এই ডিমের 18 দিন, আর 18 দিন বয়সে কিন্তু আমরা মূলত সেটার থেকে আমরা হ্যাচিং এ ডিমগুলো নামিয়ে থাকি। এবং যারা খামার বিষয়ে তথ্য পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা সরাসরি কল করে থাকবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।